জেগেছে, জেগেছে রে জেগেছে। দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করুন। দুনিয়ার মজদুর দিয়েছে রক্ত, আরো দিব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সবাই মনে হয় সকালে নাস্তা করে আসেন নাই। আমাদের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা থেকে সৌরভ ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা সকলকে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। আপনারা দয়া করে আমাদের ব্যানারের পিছনে, ব্যানারের পিছনে, এখানে না, ব্যানারের পিছনে সামনে চলে আসেন, ব্যানারের পিছনে চলে আসেন, এখানে না, ব্যানারের পিছনে চলে আসেন। তোলার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। এ সৌরভ ভাই, পিছনে চলে আসেন সবাই। সবাই মনে হয় আজকে নাস্তা করে আসেন সবাই। সবাই কি শুনতে পাচ্ছেন? তাহলে সবার গলা ছোট কেন? ছোট কেন সবার গলা আওয়াজ? সবাই এক তালে এক সুরে।
এই কমিশনার দাঁড়া। ওই এই পাশে, এই পাশে। এই। এ ভাই, এই, এই।
ব্যানারের পিছনে চলে যান, ব্যানারের পিছনে চলে যান, ব্যানারের পিছনে চলে যান।
আরে শিশু বাচ্চা নিয়ে আয়, চেঁচামেচি। এই, এদিকে আয়, এদিকে আয়। এই, নারী, এই পাশে আসেন তো। এই, আপনারা ভিতরে যান। এই, এটি বন্ধ করে দাও। এদিকে আসেন, এদিকে আসেন। বলেন। বলেন, বলেন, কেন আসেন? বলেন। এই দাবিগুলো কি কি বলেন?
আমাদের দাবি, আমরা দীর্ঘদিন যাবৎ মাস্টারে কাজ করে আসতেছি, দৈনিক হাজিরা ভিত্তিক শ্রমিক। আমাদের মজুরি ছিল 18,000 টাকা, এখন এই মজুরি এখন কমাইয়া করছে এখন, হ্যাঁ, 17,600 টাকা। তা আমাদের দাবি এখন আমাদের হলো যে প্রতিষ্ঠানভুক্ত করা, রাজ্য সরকার করা, যে এই অবস্থার দিন ভাত চলে না। কারণ
এই ঘটনা কতদিন ধরে চলছে, এই ঝামেলা?
এই ঝামেলা চলতেছে আজকে প্রায় 3-4 মাস। 4 মাস ধরে আমাদের বেতন কমাইছে।
4 মাস আগে, হ্যাঁ, মিটিং মিছিল হয়েছে, মানে আমাদের কোনো সুরাহা করে না। তা আমরা সরকারের কাছে সুদৃষ্টি কামনা করছি যে আমাদের যে 18 নীতিমালা বহাল রেখে আমাদের যে বেতন, হ্যাঁ, ফিক্স করা আর কি। যাক, ঠিক।
এবার দাবি না মানলে
দাবি না মানা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। অনির্দিষ্টকালের জন্য দাবি আমরা চালিয়ে যাব। তো এই বলে আমার মানে বক্তব্য যে আমাদের যে নেতা আছে ওরা বলবে।